আমরা মিজানের সাথে চাঁদাবাজি করতে আসবো না। আমাদের দেখতে কি চাঁদাবাজির মতো লাগে? আমরা হচ্ছি সবাই ব্যবসায়ী, কিন্তু আমাদের ভুল বোঝানো হয়েছে। আর আমরা মিজান হয়েছে আমাদের ছোট ভাই কাছে, ওদের ওরে এই এইগুলো সব কইরা দিছে। আমরা শুরুর থেকে আমরা, আর এখন ইউটিউবরা ওর মাথায় লবণ রেখা বড়ই খায়। আর এগুলো যখন শুরু করছে তখন আমরা কইরা দিছি উদ্যোক্তা হইয়া, আর এখন মজা লয়েছে ইউটিউবাররা। আর সেটার প্রতিবাদ করার জন্য আর আমরা ভালো কাজের জন্য আসছি, কেন তো আমরা কেউ সাথে ঝগড়া করতে আসি নাই, জাম ছোটানোর জন্য আসছি, সামাজিক কাজের জন্য আসার কারণে এখন আমরা হয়ে গেছি চাঁদাবাজ। এখন দেখা যাচ্ছে সামাজিক কাজও করা যাবে না।
মিজান ভাইকে কেন মারতে গিয়েছিলেন?
দশটার মধ্যে থেকে আসতেছি, আসার পরে রাস্তা জামের জন্য আমি অনেক দূরে নামছি। নাইমা আমি ফুটপাত তো রাস্তা তো ফুটপাত তো বলক রাস্তা দিয়ে আসতেছি, ওখানেও মানুষ ভরা। আসার সাথে সাথে অনেক ইউটিউবরা আমার ধাক্কাইতেছে, পিছ দিয়ে এরকমভাবে ধাক্কা দিতেছে যে আমি উল্টে পড়ি। পরে আমি পিছিয়ে ফিরে বললাম, কি ভাই এরকম ধাক্কা দিলেন কেন আপনারা? তো সে আমার সাথে এরকমভাবে বিহেভ করলো যে এখানে আসলে তোকে মতন লোক এখানে আসলে ধাক্কা খাইতেই হইব। তাই আমি বললাম, এটা কী ব্যবহার করলেন আপনি এটা? ওনার সাথে এক কথা দুই কথা আমার এটা তর্ক করবো, তো উনি আমাকে গাইল দিছে। গাইল দেওয়ার পরে তাকে আমি একটা বলছি, তোর একটা চটকনা দিব বা এই ধরনের একটা খারাপ একটা বিহেভ করছে ওর সাথে। বলার সাথে ইউটিউবে অনেক ভাইরা ছিল, হ্যাঁ আমার ঘিরায় ধরলো। পরে আমি আর কিছু বললাম না, বললা আমার হাতে যে মালগুলো ছিল আমি ওই পরে আমার বন্ধু দোকানে থিয়ে আসি। আসে এখানে আসছি, আওয়ার পরে ওনাকে আমি আর খুঁজে পাই নাই। ঠিক আধা ঘন্টা পর সবাই নামাজ পড়তে গেছে, আমি এনে আবার আইসি, আওয়ার পর দিকে ওনাকে আমি পাইছি। পাওয়ার পর ওনাকে জিজ্ঞেস করার আগেই ইউটিউবরা আর অনেক ভাইরা ছিল, তারা সবাই আমাকে ঘিরাই ধরছে। ধরার পরে এক একজন এক এক কথা কইতাছে, আমরাও বলতাছি, আমিও বলতাছি। এই বলা বলির ভিতরে তার সাথে একটা ঝগড়া সৃষ্টি হয়ে গেছে গা। কিন্তু মূলত ঝগড়াটা কিন্তু আমার সাথে কিন্তু একটা বাইরের লোকের সাথে হয়েছে। আমি পথচারী, উনি কোথা থেকে আসছে আমি চিনি না, আমি ওনাকে জিজ্ঞেস করতে গেছি। আর মিজানের সাথে আমার যে সাথে রাগ হয়েছে যে তুই এত বড় একটা অনুষ্ঠান করবি, এই রাস্তা ব্লক করে নামাজের সময় মানুষের কষ্ট দিয়া তুই এত বড় একটা অনুষ্ঠান করবি, এই জায়গায় তুই চারটা একটা ভলান্টিয়ার রাখতি, মানুষগুলো চাপায় রাখতি, গাড়িগুলো যাইতো, তা তোর সাথে এগুলো হইতো না। এই জিদ কইরা তারপর আমার কাছে ছোট ভাই, আমি ওই অধিকারে ওরে আমি একটু বকা চকা দিয়ে গাড়ি দিয়ে কথা বলছি ওরে, এই পর্যন্তই শেষ। আর যারা এগুলো না দেখা আমাদের নামে আমরা চাঁদাবাজি করতে আসছি, মিজানরে মারতে আসছি। আরে মিজানে মারলে কি আপনি ইউটিউবের সামনে মারতে হইব? ইউটিউবে গেলে তো আপনি পরে মারতে পারবেন। এরপরে আইসা একটু খারাপ, এই খারাপ না।
যাক, কথা মিল আছে।
এরপরে ওর রাত দেখা হয়েছে, ওর লগে রাগারাগি করছি, যাই করছি, ওর সাথে কোনো একটা ধাক্কা দিয়ে কইছে কিনা এটা আমাকে আপনি জিজ্ঞাসা করেন।
মূলত কথা হইছে বাইরে লাগছে ইউটিউবারের লগে, ইউটিউবার নতুন ইউটিউবার, উনি কখনো আসে না, নতুন আইছে হ্যার লগে, কিন্তু আমার লগে কোনো কথা নাই। যখন হ্যার লগে রাগারাগি করছে এক পর্যায়ে হ্যাঁ যায় গিয়া, পরে হ্যার টুকিয়া মুগিয়া যখন হয় না, পরে আমার একটু শ্বাস আইছে দিয়া।
উল্টা পাল্টা দিয়ে একার কইছে জিদ্দের ঠেলায়। কিন্তু ওই যেটি লেখা দিছে থাম্বুলের উপরে বা যেটি ই করে দিছে ইউটিউবাররা নতুন নতুন, হেরা এটি যে করছে এটা সব অন্যায়। কিন্তু ওনারা আমার তো কোনো টিয়া পয়সা ছাড়া কোনো সাদা চায় না। এগারো আমি বিশ পঁচিশ বছর ধরে চিনি, ছোটর না এগারোর সামনেই বড় হয়েছি। আমি এখনো রাত দুইটা তিনটা বাজে আমার দোকান যাই, বারোটা একটা বাজে যাই। অনেক সময় কাজ থাকে, আলু পেঁয়াজ চলতে দেরি হয়ে যায়, দেরি করে হয়ে যায়, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই ভাইকে দেখেছিলাম লাঠি নিয়ে দৌড়ে আসছেন মারার জন্য।
ভাই ভাই আমরা লাঠি নিয়ে আসছি এই রাস্তাঘাট যখন জাম হয়ে গেছে এইগুলো ক্লিয়ার করার জন্য, কিন্তু তারা আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। আর এই যে এই ভাই আমাদের সবচেয়ে খারাপ রিভিউ দিছে এই ভাই, ঠিক আছে? উনি যাই না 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 যাই না, উনি আমাদের নামে খুব খারাপ রিভিউ দিচ্ছে।
এই যে উনি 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 উনি
উনি একটা মানুষকে জানতে হবে কি বিষয় নিয়ে আমাদের সাথে ঝগড়াটা লাগছে।
মিজান ভাই, এখন অনেকে তো ভাবছে যে আপনাকে এই ভাই মারতে আসছে চাঁদা চাওয়ার জন্য, এই ভাই চাঁদা চাওয়ার জন্য আসছে। আপনি কি ভয়ে ভয়ে এরকম করতেছেন নাকি? তাহলে আপনার সাথে সম্পর্ক কি আপনার?
আমি অনেক আগের তো নেই চিনি, এতকে নোয়াখালী বাড়ি, আঙ্গসানপুর বাড়ি, একেবারে এতকে নোয়াখালী গেছে আঙ্গসানপুর পাশাপাশি বাড়ি। এরা আমি ছোটত্ব নেই চিনি বিশ পঁচিশ বছর আগের থেকে। এসব কোনো কথা হয় না। মূলত কথা হয়েছে ইউটিউবারের লগে দরকার লাগছে, নতুন ইউটিউবার এর লগে দরকার লাগার পরে ব্যাগ থিয়ে আয়, আবার হেয়ার টুকি এবং যখন না হয় তখন আমার লগে দিয়ে একটা রাব ব্যবহার করে ছোট ভাই মনে করে, এই পর্যন্তই। কিন্তু ওনারা উল্টা পাল্টা লিখে দিছে রিথাম বলে বা দুই একটা ওই গালাগালি সুযোগ করে লইয়া, ওই যে আমার যেমন আগে হসাইতো ওরম সিস্টেম করে হ্যাঁ ওরম কালারিং করে।
পরে বকা দেওয়া হয়েছে এই কারণেই যে তুই এগুলো মেনটেন করে রাখতে পারিস, তুই তিনটা ভলেন্টিয়ার রাখলে এই লোকগুলো ভিতরে আসছে, তাহলে তার রাস্তা গ্যাদারিং করতে পারে না, মানুষের দুর্ভোগ হয় না।
আবার সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনারা ঠিক আপনার নামাজের সময় একবারে যখন মানুষ নামাজ পড়তে যাইব, তুই তো এই জিনিসটা নামাজের পরও টিকলে দিতে পারতি যে আপনারা যা যে আসবেন এখানে আপনারা দেড়টার পরে আসেন বা দুইটার নামাজ শেষ হয় দুইটার নামাজের পরে আসেন। এই জিনিসটা এরকমভাবে শুরু হয়েছে মানে নামাজের পুরোপুরি সময়টা।
যাই হোক, এখন একটা ভুল,
আর এই জামটা ভাই খালি এই দুধ না, একদম আপনার সারা পড়া পার হয়ে গেছে।
যাই হোক, এখন দেশবাসী ভাবছে যে মিজান ভাই মারতে চাইছেন আপনি, যার কারণে অনেকে হয়তো কষ্ট পেয়েছে। তো আপনারা বাইরে সবাই সবাই ভাই ব্রাদার একসাথে মিলে থাকবেন। মিজান ভাই,
আর আমরা ভাই সারাদিন এইখানেই থাকি মিজানের সাথে,
ঘুমের তো উঠলো আর চেহারা দিয়ে আমাদের চেহারা দেয়।
দেখে সারাদিনই।
মিজান ভাই, আপনার তো কোনো সমস্যা না, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
আর না এক লগে বাসা, এন বাসা এক লগে, বাড়ির বাড়ি গদ্য এই পাশাপাশি।
না।